মুহূর্ত পর্যন্ত যত রকমের গুনাহ খাতা হয়ে গেছে মাফ করে দাও। রব্বুল আলামিন মাওলাই করিম, যেই নিয়তে তোমার এই বান্দারা তোমার মসজিদে দান করেছে, আল্লাহ তুমি তাদের নিয়তকে কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, তোমার এই বান্দা বান্দিরা ইতিপূর্বেও দান করেছেন অন্যান্য হুজুরের হাতে, আমি অধম গুনাহগার, আমিও এসেছি তাদের কাছে, তারা ভালোবেসে আমার মাধ্যমে তারা মসজিদে দান করেছে। কেউ 5000, কেউ 1000, কেউ 2000, কেউ 10, 20, 50, 100, 500। আয় আল্লাহ, মিসবাউদ্দিন ভাই তিনি মসজিদের একটা ইনভার্টার দান করা আদা করেছে। আল্লাহ এইভাবে যে যা কিছু দান করেছেন তোমার ঘরের জন্য, আল্লাহ প্রত্যেকের দানকে কবুল করে নাও, প্রত্যেকের রিজিকে বারাকাত দাও, ক্ষেতের ফসলে বারাকাত দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যে যা ব্যবসা করেন তাতে উন্নতি দাও মাবুদ গো। আয় আল্লাহ, বদনজর থেকে হেফাজত করো। রব্বুল আলামিন, যারাই দান করেছে তোমার বান্দা বান্দি, এই দানীদের ভিতরে অনেকের জনম দুঃখিনী মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আল্লাহ, অনেকের আব্বা জান দুনিয়াতে বেঁচে নাই রে মালিক। আয় আল্লাহ, অনেকের স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়েছে, অনেকের বিবি দুনিয়া থেকে বিদায় নিয়েছে, অনেকের ভাই বোন দুনিয়া থেকে চলে গেছে, অনেক বাবার কোলে মায়ের কোলে তার সন্তান বিদায় নিয়ে চলে গেছে। আয় আল্লাহ, অনেকের শ্বশুর শাশুড়ি চলে গেছে দুনিয়া থেকে, অনেকের দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন চলে গেছে অনেকের। আল্লাহ, এই দানের ওসিলা করে তাদের কবরের আযাবকে মাফ করে নাজাতের ফয়সালা করে দাও। রব্বুল আলামিন মাওলাই করিম, আমার মা বোনেরও অনেকে দান করেছেন, আল্লাহ তাদের সংসারে তুমি শান্তি দাও, তাদের বাচ্চাদের মাথার ব্রেন বাড়িয়ে দাও, তাদের স্বামী রুজি রোজগারে ব্যবসা বাণিজ্যে বারাকা দাও। রব্বুল আলামিন মাওলাই করিম, আমরা যারা দোকানে হাত তুলেছি, আমাদের অনেকের ছেলে মেয়েরা লেখাপড়া করে, কেউ মাদ্রাসায়, কেউ স্কুলে, কেউ কলেজে, ইউনিভার্সিটিতে। আল্লাহ, তারা যে যা উদ্দেশ্য নিয়ে লেখাপড়া করছে, আল্লাহ তুমি তাদের সফলতা দান করো। আয় আল্লাহ, তাদের কামিয়াবি দান করো মালিক। রব্বুল আলামিন, আমাদের বাচ্চাদের মাথার ব্রেন তুমি বাড়িয়ে দাও। আয় আল্লাহ, সমস্ত বিপদ আপদ মুসিবত হতে, রোগ বিমার হতে তুমি আমাদের বাচ্চাদের হেফাজত করো। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের ভিতরে অনেকে অসুস্থ আছে, অনেকের পরিবারে অনেকে অসুস্থ আছে, অনেকে হসপিটালে ভর্তি আছে রে মাবুদ। আল্লাহ, দানের ওসিলা করে আমাদের প্রত্যেককে তুমি সুস্থতা দান করো, শেফায়ে আজিলা কুল্লিয়া মুস্তামিরা দাইমা দান করো। আল্লাহ রব্বুল আলামিন মাওলাই করিম প্রভু, এই এলাকার অনেক মানুষ, অনেক যুবক, অনেক ছেলেরা তারা বিদেশে আছে, বিরাজ্যে আছে, আল্লাহ ভিন্ন দেশে আছে, ভিন্ন রাজ্যে আছে মালিক।
দুটো পয়সা রোজগার করার জন্য তারা বাচ্চা, বিবি, পরিবার, বাপ মা সব ছেড়ে বাইরে পড়ে আছে। ও পরওয়ারদিগারে বেনিয়াজ, আয় আল্লাহ রব্বুল আলামিন, তাদের অনেক কষ্ট। রব্বুল আলামিন, তারা যারা তারা বাইরে আছে পরিবার ছেড়ে, তাদেরকে তুমি রুজি রোজগারে ব্যবসা বাণিজ্যে বারাকা দাও। আয় আল্লাহ তাআলা, তারা অনেকে দান করেছেন মসজিদের জন্য, দানের ওসিলায় আল্লাহ তুমি তাদের কবুল করে নিও। সুস্থ শরীরে তারা যেমন গিয়েছে আল্লাহ, রোজগার করে আবার যেন সুস্থ শরীরে পরিবারের কাছে ফিরে আসতে পারে তৌফিক দাও। আল্লাহ তাদের পরিবারকে তুমি সবর দাও, ধৈর্য দাও মালিক। রব্বুল আলামিন মাওলাই কারীম, আয় আল্লাহ তাআলা, তোমার বান্দা বান্দিরা আজ তারাই শীতের রাতে মাবুদ গো, তারা ঘুম বাদ দিয়ে এখানে এসেছে কোরআনের tafseer শোনার জন্য। ও পরওয়ারদিগারে বেনিয়াজ আল্লাহ, আজকের এই তাফসীরুল কোরআন মাহফিল যেন আমাদের হেদায়েতের জারিয়া বেনে যায় তৌফিক দাও আল্লাহ। রব্বুল আলামিন, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, আমাদের যারা আমাদের ভিতরে বেনামাজি আছে, প্রত্যেককেই মাহফিলের উসিলা করে নামাজি পরহেজগার মুত্তাকি দিনদার বানাও। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন মাওলাই কারীম, তোমার বান্দা বান্দিরা এই জলসা করার জন্য যারা সহযোগিতা করেছেন, যে যেভাবে সহযোগিতা করেছেন আল্লাহ প্রত্যেক সহযোগিতা তুমি কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, জলসা কমিটি মেম্বার যারা আছেন তাদেরকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজি পরহেজগার মুত্তাকি দিনদার বানাও। যতদিন বাঁচবে তারা যেন এই ভালো কাজ করতে পারে তৌফিক দাও। আয় আল্লাহ তাআলা, এলাকায় যতগুলি মসজিদ মাদ্রাসা মক্তব খানকা আছে দরগাহ আছে, কিয়ামত পর্যন্ত আবাদ রেখো আল্লাহ। মসজিদের ইমাম, মসজিদের মুয়াজ্জিন, মুতাওয়াল্লি, কেশিয়ার, সভাপতি যারা আছে তাদেরকে আল্লাহ তাদের নিজ দায়িত্ব পালন করার তৌফিক দান করো। রব্বুল আলামিন মাওলাই কারীম আল্লাহ, এলাকায় যতগুলি কবরস্থান আছে, গোরস্থান আছে, যত মাইয়িত শুয়ে আছে সকলকে তুমি মাফ করে দিয়ে নাজাতের ব্যবস্থা করে দাও। আল্লাহ, এই গোরস্থানে কবরস্থানে আমাদেরই তো কারোর বাবা, কারোর মা, কারোর ভাই বোন, আত্মীয় স্বজন শুয়ে আছে, আল্লাহ প্রত্যেককে তুমি মাফ করে জান্নাতুল ফেরদাউসের ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন মাওলাই কারীম আল্লাহ, পৃথিবীর কোনায় কোনায় অনেক মুসলমানেরা কষ্টে আছে, বিশেষ করে ফিলিস্তিনের মুসলমান। আল্লাহ, ওই ইহুদিরা তাদের খানা পানি বন্ধ করে দিয়েছে, আল্লাহ তাদের চিকিৎসার অভাব, আল্লাহ তুমি তাদেরকে তোমার কুদরত হতে তুমি তাদেরকে রহমত দান করো। আল্লাহ তুমি যদি দুনিয়ার বুকে হযরতে মারিয়ামকে জান্নাতের খানা খাওয়াতে পারো, আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকেও তুমি খাওয়াতে পারবে। রব্বুল আলামিন আয় আল্লাহ, তোমার কুদরতে তোমার সব দরজাগুলি তুমি আল্লাহ রহমতের দরজা তুমি তাদের জন্য খুলে দাও। আয় আল্লাহ, বাইতুল মুকাদ্দাস, বাইতুল মাকদিস ওই মসজিদে অনেক নবীদের পায়ের ধুলো পড়ে আছে। আল্লাহ, আমার নবীর উপরে 16টা মাস ওই মসজিদ কাবা বানিয়েছিলেন। আল্লাহ, ও রব্বুল আলামিন মাওলাই কারীম, ওই মসজিদ এখন ইহুদিদের হাতে, ওই মসজিদ আল্লাহ মুসলমানদের হস্তগত করে দাও। আর ওই ইহুদিরা যারা কষ্ট দেয় মুসলমানদেরকে, আল্লাহ যদি তাদের হেদায়েত থাকে হেদায়েত দাও, নচেত তুমি তোমার গজব আযাব দিয়ে ধ্বংস করে দাও। রব্বুল আলামিন মাওলাই কারীম, দোয়া তো অনেক মা বোনেরা হাত তুলেছেন, আয় আল্লাহ তাদের দোয়া তুমি কবুল করে নাও, পর্দার ভিতরে থাকার তৌফিক দান করো। আয় আল্লাহ, এই দোয়ার মাজলিসে অনেকেই আছেন যারা হাজী সাহেব, অনেকে যুবক ভাই বসে আছেন, অনেক মুরব্বী বসে আছেন, অনেকে নামাজি বসে আছেন, অনেক মসজিদে মাসুম বাচ্চা বসে আছেন, অনেকে দিন বসে আছেন, আল্লাহ অনেক উলামায়ে কেরাম হাজির আছেন। আয় আল্লাহ তাআলা, অনেকে হাফেজ মাওলানা হাজির আছেন। রব্বুল আলামিন, আমার একার দোয়া যদি কবুল না হয়, আয় আল্লাহ আজকে এই বান্দাদের ভিতরে যার দোয়া তোমার কাছে বেশি পছন্দ হয় তার সিলা করে আমার আখেরি পয়গম্বরের সিলা করে ছোট্ট দোয়া খানা কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন মাওলা কারীম আল্লাহ, আলোচনার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করে দাও, যতটুকু সঠিক বলতে পেরেছি আমাদের সকলকে তা মেনে চলার তৌফিক দান করো, আমল করার তৌফিক দান করো। ও পরওয়ারদিগার বেনিয়াজ আল্লাহ, আমাদের এই ছোট্ট দোয়া খানা আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আপনারা একটু বসে যাবেন, যেহেতু লাইন নেই, আপনারা বসে যান, আপনাদের যে সিটটি আছে আপনাদের হাতে হাতে। আসসালামু আলাইকুম।